বাস্তবায়িত করার জন্য আজকে বাংলার যে রাজনৈতিক দলের এখানে নেতা হয়েছেন, সেই স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করার জন্য কাঁধে দায়িত্ব নিয়েছেন। আজকে আমি তাদের কাছে বিনম্র নিবেদন করব, একটু একটু আপনাদের একতাবদ্ধ হয়ে, এক হয়ে একটু লড়াই করুন। অমিত জিকে, আমাদের স্বরাষ্ট্রমন্ত্রীকে আমি বিনম্র নিবেদন করব, বাংলার দিকে একটু একটু দৃষ্টি দিতে হবে, একটু দৃষ্টি দিতে হবে। সাধু সন্ন্যাসী, মঠ মন্দির আজকে আক্রান্ত, ধর্ম আজকে আক্রান্ত, কত সনাতনী মানুষ কিভাবে মৃত্যুবরণ করছেন, আপনারা একটু এগিয়ে আসুন। আমি এখানে দায়িত্ব নিয়েছেন আমাদের সুকান্ত দা আছেন, আছেন শুভেন্দুবাবু, এদিকে আছেন আমাদের খুব পরিচিত আমাদের সুনীল মঞ্চের আছেন, আর আমাদের সম্পাদক জগন্নাথ দা, যে জগন্নাথ দিয়ে খুব বিতর্কিত হচ্ছে, জগন্নাথ জয় স্বামী জগন্নাথের গান নয়নবতগামী জগন্নাথ স্বামী নিয়ে খুব বিতর্ক হয়েছে। আজকে একটু কাঁধে দিয়ে আপনি একটু ঘোষণা করে দেবেন, যাতে আমরা সমস্ত সাধু সন্ন্যাসী আমরা সব আমাদের মত পথ ভুলে আজকে বাংলার এই দুর্দিনে ভারতমা কাঁদছেন, আমরা সবাই এগিয়ে আসুন সনাতন ধর্ম রক্ষার জন্য। বাংলার যে ইতিহাস, যে বাংলায় জন্মগ্রহণ করেছেন অগণিত মহাপুরুষ, এমনই একজন মহাপুরুষ যার পদতলে বসে আজকে আমরা চিন্তন করছি, যে মহাপুরুষ কি কষ্ট করে তিনি মাত্র উনচল্লিশ বছর বয়সে, আরেকজন শঙ্করাচার্য বত্রিশ বছর বয়সে ভারতবর্ষের সনাতন ধর্মকে রক্ষার জন্য চার প্রান্তে চারটি মঠ স্থাপন করে চলে গেলেন। তারপরে এলেন বিবেকানন্দ উনচল্লিশ বছর বয়সে, যিনি স্বপ্ন দেখিয়েছেন ভারতের সমাজ আমার শিশুসজ্জা, যৌবনের উপবন, বার্ধক্যের বারাণসী, ভারতের মৃত্তিকা আমার স্বর্গ, ভারতের দেবদেবী আমার ঈশ্বর, ভারতের কল্যাণ আমার কল্যাণ। আমরাই সন্ন্যাসী সেদিন নিজের বুকের পাজরা নির্মাণ করে দিয়ে মেঢাসুর বধ করার জন্য অস্ত্র নির্মাণ করে দিয়েছিলেন। আমরা সেই, আপনারা সেই সন্ন্যাসী। তাই আপনাদের কাছে বিনম্র প্রণাম বারবার করে আচার্য স্বামী প্রণবানন্দজি সংঘ প্রতিষ্ঠাতা নিজের মালা শ্যামাপ্রসাদ মুখার্জির গলায় দিয়ে বাংলার হিন্দু রক্ষা কর্তা দিয়ে দাঁড়িয়ে গেছিল। আজকে এই সমস্ত সাধু সন্ন্যাসীর আশীর্বাদ নিয়ে আমরা আজকে সেই শ্যামাপ্রসাদ মুখার্জির ভূমিকা আমাদের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, আমি বারবার করে তার আশীর্বাদ তার শিরে পড়ুক। আর সেই সঙ্গে সঙ্গে শুভেন্দু দা, সুকান্ত দা, জগন্নাথ দা, সুনীল বানসালজি আছেন এখানে, তারা একত্রিত হয়ে হাতে হাত মিলিয়ে কাঁধে কাঁধ মিলিয়ে আপনারা লড়াই করুন। আপনাদের আশীর্বাদ, সাধু সন্ন্যাসী মঠ মন্দির সবার আশীর্বাদ আপনাদের সঙ্গে আছে। আমি কার্ত্তিক মহারাজ আপনাদের সঙ্গে সর্বক্ষণের জন্য আছি, সর্বক্ষণের জন্য আছি। সবাইকে প্রণাম নিবেদন করে আমার বক্তব্য সমাপ্ত করলাম।
পূজ্য পবিত্রানন্দজি মহারাজ এতক্ষণ তার বক্তব্য রাখলেন। এরপর আমরা আর সকলের পক্ষ থেকে আর বিলম্ব করব না। আমরা পূজ্য মহারাজদের কথার শেষে আমাদের পরম শ্রদ্ধেয় ভারতবর্ষের যশস্বী স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি, তাকে আমরা আজকে সন্তদের যারা আমার উপস্থিত হয়েছে তাদের উপর सब संतों के ऊपर बोलने के लिए और क्या दिग्दर्शन आप करेंगे संतों के ऊपर, इसके लिए आपको स्वागत करते हूँ। श्रद्धेय स्वराष्ट्र मंत्री अमित शाह जी।
मोबाइल जरा बंद कर दीजिएगा, बंद कर दीजिए। खामखा मीटिंग को कोई राजनीति में घसीटेगा नहीं। सबसे पहले तो सब।